উপায় নেই, বেঁচে থাকতে হবে, তাই বেঁচে থাকার তাগিদে করছি। মনে হয় মাঝে মাঝে যে না কোথাও চলে যাই বা সুইসাইড করি, এরকম টেন্ডেন্সি মাঝে মাঝে হয়।
সে কি বলছেন?
হ্যাঁ
সুইসাইড করার কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম মনোভাব হয়ে যাচ্ছে। কী করবো, পারি না সহ্য, বয়স হয়ে গেছে, করতে ইচ্ছে করে না। হ্যাঁ, যখন খুশি রান্না করলাম, নাহলে হোটেলে খেলাম, নাহলে ওই মুড়ি চিরা ঘরে আছে ওই খেয়ে থাকলাম, এরকম দিন কাটাচ্ছি আমি।
ছেলে বৌমা খোঁজ নেয় না, কি খেলেন না খেলেন?
কেউ খোঁজ নেয় না, ওই মেয়েরাই শুধু ফোনে ফোনে যোগাযোগ করে, তারাও ব্যস্ত, তাদের দুজনেই ব্যবসা, তারা সময় পায় না। ওই মাঝে মধ্যে ডাকে, যাই, খেয়ে আসি, এই হলো কথা।
এবার যেটা দেখাবো আপনাদেরকে, নির্যাতিত বাবা, নির্যাতিত শ্বশুর, ছেলে এবং বৌমার কাছে নির্যাতিত, এবং সে এমন অবস্থায় রয়েছে মনীন্দ্রচন্দ্র ঘোষ, ৮৪ বছর বয়স, হরিদেবপুরে এসেছি। দেখাচ্ছি ওনাকে, দেখুন দেখুন সেই বৃদ্ধ আমার মানে কি করছেন?
আমি প্লেটগুলো ধুচ্ছি।
মানে বাড়িতে
বাড়িতে তো নেই, আমি একা থাকি এ বাড়িতে, একাই থাকি।
হ্যাঁ,
দোতলা বাড়ি, এই নিচে থাকে, আগে উপরে থাকতাম, এখন নিচে চলে এসেছি। একদিন রাত্রিবেলা ওই সিঁড়ি থেকে পড়ে গিয়ে তারপর থেকে সব নিচে চলে এসেছি।
বয়স কত?
আমার 84।
84।
হ্যাঁ,
সঙ্গে কোনো নিয়মিত ওষুধ চলে?
না না না, নিয়মিত ওষুধ খাই না, ব্লাড নেই, এখন কোলেস্ট্রলটা বেড়েছে, ওষুধটা 2 মাস খেলাম, ডাক্তার 2 মাস খেয়ে চেক আপ করতে বলেছে।
স্ত্রী?
হ্যাঁ, স্ত্রী মারা গেছে 2006 ইলেকশনের দিন মারা গেছে।
আপনার স্ত্রী কে আছেন আর তাহলে আপনার ছেলে মেয়ে?
ছেলে মধ্যে, ছেলে তো আলাদা থাকে বউকে নিয়ে, সে তো বউর কথা মতো চলতে একদিন। আর দুই মেয়ে, তাদের দুজনের বিয়ে হয়ে গেছে, এখন আমি একাই থাকি।
আচ্ছা, আমি যতটুকু জেনেছি আপনি নির্যাতিত শ্বশুর, মানে বিষয়টা যদি একটু বলেন।
আর আমি তো মানে আমার উপরে বহু রকম টর্চারিং হচ্ছে, আমার মাথায় গরম জল ঢালা, আমাকে বোমা,
কে ঢেলেছে? আচ্ছা,
তারপরে পরে আমি হসপিটালে ছিলাম, বিদ্যাসাগর হসপিটালে ছিলাম, 3-4 দিন ওখানে ভর্তি ছিলাম। তারপর আমার একটা কুকুর ছিল বলে আমার ওখান থেকে বন্ড দিয়ে আমি বাড়ি চলে আসি। এসে দেখি আমার বাড়িতে রান্না বাড়া কিছু নেই, গ্যাসের বার্নার নেই, ইয়ে নেই, ফ্রিজ নেই, কিছু নেই। আমার ওই অবস্থা এসে আবার নতুন জিনিস কিনে রান্না বাড়া করে খেতে হতো আমাকে, এই অবস্থায় ছিলাম।
মানে এই বয়সেও পর্যন্ত, আসুন না এদিকে একটু হাঁটতে হাঁটতে কথা বলি, বলছি এই বয়সেও পর্যন্ত ইনি, দেখতে পাচ্ছেন ওনার বাড়িটা, একজন বৃদ্ধ মানুষ তিনি থাকেন এই বাড়িতে। দেখতেই পাচ্ছেন সেই বাড়িতে আমরা রয়েছি। আর যদি আপনাকে একটু বলি যে আপনি একটু বসুন, আপনার কাছ থেকে তো বিশদে একটু শুনতে চাই, আমরা জানতেও চাই যে মানে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কি করে আপনি মানে নিজেকে সার্ভাইভ করছেন?
উপায় নেই, বেঁচে থাকতে হবে, তাই বেঁচে থাকার তাগিদে করছি। মনে হয় মাঝে মাঝে যে না কোথাও চলে যাওয়া, সুইসাইড করি, এরকম টেন্ডেন্সি মাঝে মাঝে হয়।
সে কি বলছেন?
হ্যাঁ
সুইসাইড করার কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম মনোভাব হয়ে যাচ্ছে। কী করবো, পারি না সহ্য, বয়স হয়ে গেছে, করতে ইচ্ছে করে না। হ্যাঁ, যখন খুশি রান্না করলাম, নাহলে হোটেলে খেলাম, নাহলে ওই মুড়ি চিরা ঘরে আছে ওই খেয়ে থাকলাম, এরকম দিন কাটাচ্ছি আমি।
ছেলে বৌমা খোঁজ নেয় না, কি খেলেন না খেলেন?
কেউ খোঁজ নেয় না, ওই মেয়েরাই শুধু ফোনে ফোনে যোগাযোগ করে, তারাও ব্যস্ত, তাদের দুজনেই ব্যবসা, তারা সময় পায় না। ওই মাঝে মধ্যে ডাকে, যাই, খেয়ে আসি, এই হলো কথা। আর কি করবো, উপায় তো নেই আর।
মানে মানে ভাবতে পারেন এরকম একটা মানুষের জীবন। আমিও 50 ঊর্ধ্ব মানুষ, আমারও তো ভবিষ্যৎ রয়েছে। আমরা কোথায় বাস করছি? বলছি আপনার বৌমা আপনার পর আপনার মাথায় গরম জল ঢেলে দিয়েছিল, সেটা কোথায়, তখন কোথায় ছিলেন?
গরম জল ঢেলেছি। তখন এই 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 ঘরে এই ঘরটায় থাকতাম একা, এই ঘরটা, এখানে রান্না, পাশে রান্না করতাম।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এইটা নিয়েও আমাকে কোথাও গেলে হয়তো ঘুমিয়ে পড়েছি, ছিটকানি দিয়ে আটকে দিল বাইরে দিয়ে।
বাইরে দিয়ে। আচ্ছা
পাড়ার লোককে ডাকতাম, ডাকতে হতো, হ্যাঁ, ক্লাবে সেই রেটে ডাকতাম, তো শুনে তারপরে দরজা খুলে দিত, বললেন আমি কিছু করিনি।
আচ্ছা, কেন কেন এই অত্যাচারটা কেন আপনার?
আমাকে টর্চারিং, বহু রূপে টর্চারিং করেছে, আমি যেন বাড়ি থেকে পালিয়ে যাই, এই হচ্ছে তাদের মোটিভটা ছিল।
বাড়ি থেকে পালিয়ে গেলে
হ্যাঁ, তাহলে তারা পুরো বাড়িটা দখল করে থাকতে পারবে।
মানে অবাক লাগছে যে অ্যাকচুয়াল আমার তো বলার সে ক্ষমতা নেই। একটা জিনিস আপনাদেরকে বলি, আস্তে আস্তে পুরুষরা যেভাবে নির্যাতিত, উপরন্তু ইনি যে বয়স্ক মানুষ, এরকম বয়স্ক মানুষরা যেভাবে অত্যাচারিত, এর জন্য কি কোনো আইন রয়েছে? ওনার বৌমা যা যা করেছেন, আপনার বৌমা কবার আপনার বিরুদ্ধে বধূ নির্যাতন মামলা করেছে?
আমার বিরুদ্ধে 498 দুবার, লাস্টে ডোমেস্টিক ভায়োলেন্স করলো, তারপরে 144, 107, হ্যাঁ, সব রকম করেছে।
107 কেন করলো?
107 এই বাড়িটা তো আমার, সে তাই আইনত করতে পারে না, সে করে দিল, আমি অনধিকার আছি এখানে।
144।
144 করেছে,
এই বাড়ির জমির মালিকানা আপনার, কাগজ কলমে।
আমার নয়, আমার। তারপরে এসব কেস করেছে। আমার ডকুমেন্ট আছে, যদি চান আমি একটু দিই।
আপনি আপনার ছেলের সঙ্গে কথা বলেননি এটা নিয়ে?
হ্যাঁ না বলেছি, সে তো বউর সাপোর্টটা, বউ যা বলে তাই, তার ভিত্তি করে।
নাতি কথা বলে?
নাতি ও আমার বৌমার কথাই শোনে, ছেলের সঙ্গে সেরকম কথা বলে না, ওই শুধু সে স্কুলে যে স্কুলে ফিরে তাকে পৌঁছে দেয় এইটুকু, আর এছাড়া কিছু নয়। ছেলেও নাতিও তার সঙ্গে কথা বলে না, এই বৌমার ভয়ে।
মানে আপনি আর বাদবাকি জীবনটা কতটা কষ্ট নিয়ে লড়বেন?
জানি না কতদিন বাঁচবো, আমি ভাবছি যে ওই দিনগুলো গুনছি, কবে এখান থেকে ইহলোকে চলে যাবো, এই দিনগুলোই গুনছি আমি আর কি। আমার আর ইচ্ছে নেই বাঁচার, আর এইরকম মরি বাস্তব পক্ষে।
মানে মনীন্দ্রবাবু, আমার বলতে খারাপ লাগছে এগুলো, মানে আপনার সঙ্গে আলোচনা করলেই তো আপনার নতুন করে ব্যথাটা জাগিয়ে দেওয়া, কিন্তু আবেদনটা করা সাধারণ মানুষের কাছে একটা আবেদন দরকার যে তারা যাতে তাদের বাবাকে এই ধরনের ঘটনা, এই ধরনের ঘটনা যাতে না ঘটায়, এর জন্য কিন্তু দেশে আইন কি আছে না আছে সেটা হোক, কিন্তু একটা আইন প্রত্যেকটা পাড়াতে তৈরি হওয়া উচিত। যদি কারো বাবার সঙ্গে এই ধরনের অত্যাচার করে তার কি শাস্তি হওয়া উচিত, তাই তো? কি মনে করেন?
হ্যাঁ, তো শাস্তি উচিত তো, কিন্তু আইনে তো নেই সেরকম।
আইনে
আমাদের পুরুষদের জন্য কোনো আইন নেই, মহিলাদের জন্য আছে।
আপনাকে পুলিশ ধরে নিয়ে গেছিল কোনো সময়?
হ্যাঁ, পারেনি। শুধু আমাদের এখানে যিনি কর্মদক্ষ ছিলেন সে শুধু থানাতে ওই ওর এক বন্ধু ছিল, থানাতে বলে দিয়েছে, তার জন্য আমাকে অ্যারেস্ট করেনি। আমাকে বলে আপনি থানায় গিয়ে কোর্টে গিয়ে জামিন নিন, নাহলে তো আমি অ্যারেস্ট হয়ে যেতাম। 490 যে ছিল এখন তো সেটা নিয়ে নেই।
498 অভিযোগ কি করেছিল? লিখিত অভিযোগ?
বলে যে তার উপরে অত্যাচার করি, হ্যাঁ, দিনের পর দিন অত্যাচার করে যাচ্ছি, তাই 498 করেছে।
আচ্ছা, বৌমাকে কি আপনি দেখে শুনে বিয়ে দিয়েছিলেন?
না না, আমি দেখে শুনে পেতে ও দুজনে ভালোবেসে করেছে। আমি জানতাম না বৌমার যে এর আগে দুটো বিয়ে হয় তাও আমি জানতাম না। আমি খোঁজ নিয়ে যে আগে যেখানে ছিল সেই পাড়ায় খোঁজ নিয়ে এক ভদ্রমহিলা আমাকে বললো, ও ভদ্রমহিলা ফার্স্ট হাজব্যান্ডকে ছেড়ে তার বন্ধুর সঙ্গে পালিয়ে এসে বিয়ে করেছে।
আচ্ছা,
আবার তারপরে আমার ছেলেকে ধরেছে, সেই আইসিআই ব্যাংকে কাজ করতো, ওইখানে তাকে ধরেছে, তাকে দেবে। তাদের বয়সের ডিফারেন্স অনেক আছে, কিন্তু উপায় নেই, আমি কী করবো, ছেলে ভালো বিয়ে করেছে, আমি ওরা সুখে শান্তি থাক আমি চেষ্টা করেছি, কিন্তু ওরা আমাকে এই বাড়িতে যাতে না থাকে এই জন্য বিভিন্ন ধরনের টর্চারিং করেছে আমার উপরে।
এই যে আপনার ছেলে এই বাড়িটার তো অধিকার পাবে আপনার অবর্তমানে, সেটা কি ভাবে না?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ভাবে না এটা। কিন্তু আমাকে ওর ছেলে শাশুড়ি প্রপোজাল এসেছে, বাড়িটা ওদেরকে ছেড়ে দিয়ে দিন, আপনি আমার কাছে থাকুন, এই প্রপোজালটা দিয়েছিল। আমি তাদের যে আমার বাড়ি ছেড়ে আমি কেন যাব, আমার অধিকার ছেড়ে কেন আমি যাব অন্যের বাড়িতে।
একটা জিনিস বলি আপনাদের, আমি মনীন্দ্রবাবুর সঙ্গে কথা বলছি, চশমায় ঢাকা রয়েছে চোখটা। আমি একবার মনীন্দ্রবাবুর চোখের চশমাটা খুলে দেখাবো। ৮৪ বছরের মানুষ আমার সামনে বসে রয়েছেন, তার চোখে জল কথা বলতে বলতে। লজ্জা করে না এই সব ছেলেদের? যেসব কুলাঙ্গার ছেলে জন্মগ্রহণ করেছে তারা এইটা যে করছে তাদের লজ্জা করে না? ভাবতে পারেন যারাই প্রতিবেদনটা দেখছেন তারা নিঃসন্দেহে নিঃসন্দেহে একবার একটু আপনার চোখটা খুলুন, দেখুন মনীন্দ্রবাবুর চোখে জল, চোখের কোনায় জল মনীন্দ্রবাবুর, ৮০ বছরের মানুষের চোখে জল। এই জলটা যদি কেউ অনুভব করেন, এই জলটা যদি অনুভব করেন, এই জলের যদি মর্মটা বোঝেন, তাহলে কিন্তু আজকে যারা এই প্রতিবেদনটা দেখছেন, ছোট থেকে বড় সবাই বাবা মা এদের প্রতি অবিচার করবেন না।
যদি পৃথিবীতে স্বর্গ নরক পাপ পুণ্য বলে থাকে তাহলে কি হবে মনীন্দ্রবাবু?
আমি ধর্মে বিশ্বাসী, আমার সে নিশ্চয়ই তার কিছু একটা প্রতিফলন পাবে। আমার জীবনে যা ঘটনা ঘটেছে, আমার সঙ্গে যারা বেমানি করে তার না কিছু না কিছু তার ক্ষতি হয়েছে, এটা আমি জানি। আমাকে ভগবানই অ্যালার্ট করে দেয়, তোমার ক্ষতি করছে, তুমি সাবধান হয়ে যাও। জানি না এটাকে আমার বংশগত ব্যাপার না আমার কি থেকে ব্যাপার, এটা আমি বুঝতে পারি যে আমার ক্ষতি করছে। আমি দিনের পর দিন পালিয়ে আমার বন্ধুর বাড়িতে রাত্রিবেলা থাকতাম, দিয়ে এখানে থাকতাম না, 498 করার পরে দিনের বেলা খেয়ে রাত্রিবেলা অন্যের বাড়ি যেয়ে শুতাম। এরকম দিনও গেছে।
কি বলবো, কিচ্ছু বলার নেই। যখন আপনি বাইরে পালিয়ে বেড়াতেন, যখন পালিয়ে বন্ধুদের বাড়ি থাকতেন, তখন ছেলে কি করতো? ভালো করে মন্ডা মিঠাই খেত?
না না, আমার সঙ্গে কথাই বলতো না।
বাড়িতে খাওয়া দাওয়া ঘুমোনো?
হ্যাঁ, সব তো আলাদা সব। আমি নিজে রান্না করতাম, নিজেই খেতাম।
ছেলেকে শিক্ষা দিয়েছিলেন প্রথমে, কিভাবে শিক্ষাটা শুরু করেছিলেন?
শিক্ষা দিয়ে আমার তিনটে বাচ্চা, দুটো মেয়ে দুটো ছেলে। ছেলের পেছনে বেশি খরচা করেছি, ছেলেটা ভবিষ্যৎ দাঁড়াক, মেয়েদের পিছনে অত খরচা করতে পারিনি। সত্যি কথা বাস্তব, মিথ্যা কথা বলিনি। মেয়েদের বেশি তো পড়ার পরে কেউ হায়ার সেকেন্ডারি, কেউ 12 ক্লাস এই পর্যন্ত পড়ে তারপরে তারা মানে বিয়ে করেছে। আর ছেলেকে তার পিছনে চেষ্টা করেছি যে দাঁড়াক, ভালোভাবে পড়াশোনা করুক। বর্ধমান ইউনিভার্সিটিতে ম্যানেজমেন্ট পড়ার জন্য অ্যাডমিশন করে দিয়েছিলাম। এও তারপরে দেখলাম আমুলের একটা ডিস্ট্রিবিউটরশিপ পেলাম, সেটাও তার নামে করে দিয়েছিলাম। তাকে মোটরসাইকেল কিনে দিয়েছি, তার যেটা অসুবিধা না হয়। আমুলের ডিস্ট্রিবিউটরশিপ আমার ছেলের নামেই করে দিয়েছিলাম।
মনীন্দ্রবাবু সব কিছু করে শেষে কি পেলেন?
কিছুই পেলাম না, সেটা লাঞ্ছনা আর কি গঞ্জনা ছাড়া কিছুই পাই না।
কি করতেন আপনি?
আমি সরকারি চাকরি করতাম এগ্রিকালচার ডিপার্টমেন্টে, এগ্রিকালচার মেনটেন্যান্স মেশিনারি ডিপার্টমেন্টে আমি চাকরি করতাম আর কি।
এখন পেনশন ভোগী।
এখন পেনশন পাচ্ছি।
অর্থাৎ মনীন্দ্রবাবুর সারাদিনের ইতিহাস আপনাদের দেখালাম। উনি নিজেই থাকেন, নিজেই রান্না করেন ৮৪ বছর বয়সে। আর এই ধরনের যে বাবা, তার প্রতি একটু যদি কারোর সহমর্মিতা থাকে, অ্যাটলিস্ট তো বোধহয় ছেলের নেই, বৌমার নেই, নাতির নেই, অ্যাটলিস্ট যদি এই মানুষটার প্রতি সহমর্মিতা থাকে তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। আর শিক্ষা নিন, শিক্ষা নিন। আজ যে ছেলে, কাল সে বাবা, কাল সে দাদু। শিক্ষা নিন মনীন্দ্রবাবুর সমস্ত কথা শুনে। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে।